আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা ইয়াওয়াদ্দু আল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আন ইউনাজ্জালা আলাইকুম মিন খায়রিন মিন রাব্বিকুম ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ তাআলা এই আয়াতে কাফেরদের ব্যাপারে আমাদেরকে জানাচ্ছেন যে যারা আহলে কিতাবদের মধ্যে যারা কুফরি করেছে কাফের, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে যারা কাফের এবং যারা মুশরিক, আল্লাহর সাথে শরীক স্থাপনকারী, মা ইয়াওয়াদ্দু তারা চায় না যে আইয়ুনাজ্জাল আলাইকুম মিন খায়রিন মিন রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর কোনো কল্যাণ নাজিল হোক, অবতীর্ণ হোক। অর্থাৎ কাফের এবং মুশরিকরা চায় না যে আমাদের উপর আল্লাহ তাআলার কোনো কল্যাণ নাজিল হোক, মুসলমানদের উপর কোনো কল্যাণ নাজিল হোক। ইয়াক্তাসু বিরহমাতিহি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দয়া করেন, রহমত দান করেন। আল্লাহু যুল ফাদলিল আযীম, এবং আল্লাহ তাআলা মহান অনুগ্রহের অধিকারী। প্রিয় হাজরিন, এই আয়াতে আমরা যে বিষয়টা অবগত হলাম যে কাফেরেরা, সে হোক ইহুদি এবং খ্রিস্টান অথবা মুশরিক হিন্দু যারাই হোক, এরা কোনোভাবেই মুসলমানদের কল্যাণ চায় না। এরা কোনোভাবেই মুসলমানরা আল্লাহর পক্ষ থেকে কোনো কল্যাণের অধিকারী হোক এটা এরা চায় না। তো আমরা বর্তমান পৃথিবীতে দেখতে পাচ্ছি যে এই কাফের গোষ্ঠী, কুফার বিশ্ব, তারা সারাক্ষণ সর্বক্ষণ মুসলমানদের অকল্যাণের জন্যই তারা নিয়োজিত। তারা মুসলমানদের কিভাবে ক্ষতি হয়, অনিষ্ট হয়, দেশ থেকে কিভাবে বিতাড়িত করা যায়, কিভাবে তাদেরকে দুর্ভিক্ষ দিয়ে হত্যা করা যায়, তারা কিন্তু সবসময় এটাতেই তারা ব্যস্ত আছে। এখন বলতে পারেন যে আমরা তো দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় তো ইহুদিরা, খ্রিস্টানরা মুসলমানদেরকে কি দিচ্ছে, মানে ত্রাণ দিচ্ছে বা তাদেরকে আশ্রয় দিচ্ছে। তো আসলে এর দ্বারা উদ্দেশ্য কি? এটা তো দেখতে পাচ্ছি যে তারা কল্যাণ কামনা করছে বা কল্যাণ করছে। বাস্তবিক হলো যে এটা কল্যাণ নয়, এটা একটা ধোঁকা। ওরা নিজেরাই মুসলমানদেরকে নিজেদের গৃহ থেকে বিতাড়িত করে, মুসলমানদেরকে মুসলমানদের ঘর থেকে বিতাড়িত করে তারা নামকা ওয়াস্তা মুসলমানদের সাহায্য করার অভিনয় করে। মূলত এই সাহায্যের পিছনেও কিন্তু ওদের উদ্দেশ্য থাকে যেন মুসলমানরা কি হয়ে যায়, ধর্মান্তরিত হয়ে যায়। অতএব আল্লাহ যেহেতু বলছেন কাফেররা কখনোই মুসলমানদের কল্যাণ চায় না, অতএব এটা আমাদের নিশ্চিত বিশ্বাস যে ওরা কখনোই আমাদের কল্যাণ চাবে না। যদিও কোনো কাজ আমাদের সাহায্য সহযোগিতার মতো করতে চায়, তাহলে বুঝতে হবে এর পিছনেও কি রয়েছে, অকল্যাণ রয়েছে। ওরা ওদের দুর্ভিসন্ধি নিয়ে আমাদের সামান্য সাহায্য করছে মাত্র। অতএব কাফেররা কখনোই মুসলমানদের জন্য কোনো কল্যাণ চায় না। এই বিশ্বাস, এই ধারণা আমাদের দৃঢ়ভাবে লালন করতে হবে।